আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পরিষ্কার স্বাস্থ্যসম্মত ডালের বেসন তৈরি করে দেখাবো আপনাদের। আমি এখানে 5 প্রকার ডাল নিয়েছি আর আলা চাল নিয়েছি। এখন আমি একটা একটা করে এই ডালগুলো ঝেড়ে বেছে নেব আর আপনাদের আমি দেখিয়ে দেব। আমি একটা কুলাতে নিয়ে নিয়েছি, এবার আমি ডালটা একটু ঝেড়ে নেব। ডাল আমি ঝেড়ে নিলাম, এবার আমি একটু বেছে নিচ্ছি। এইভাবে পাতলা পাতলা করে ছড়িয়ে দিয়ে তারপরে বেছে নিতে হবে। কালো কোনো ময়লা থাকলে সেই ময়লাগুলোকে খুঁটিয়ে নিতে হবে। আমি এখানে 5 প্রকারের বুটের ডাল, ছোলার ডাল আর খেসারির ডাল আর মুগ ডাল আর মুসুর ডাল নিয়েছি। এবার আমি পানিতে দিয়ে দিলাম আর হাত দিয়ে কচলে কচলে আর একবার পানি পাল্টে তারপর ধুয়ে দেখুন, তা আমি খুঁটে নিয়েছি, তারপরেও কিন্তু ময়লা দুই একটা ভেসে উঠছে। তাই আমি পানি আর একবার পাল্টে তারপর ধুয়ে নিই। এইভাবে আমি ডালগুলোকে ধুয়ে দিয়ে নিংড়ে নিব। এইভাবে একটা চালনিতে নিয়ে নিলে তাহলে পানি কিন্তু নিংড়ে হয়ে যাবে, নিংড়ে যাবে। তারপরে পানিটা যখন নিংড়ে যাবে পুরোপুরি তখন একটু ঢেলে রেখে তারপর আরও একটা ধুয়ে নিতে হবে। এইভাবে করে কয়েকবার সব ডালগুলো ধুয়ে নিতে হবে। আর যখন আপনারা এরকম একটা বড় প্লেট অথবা বড় একটা চাদর বিছিয়ে তারপর যদি আপনারা ভাগে ভাগে আপনারা রোদে শুকিয়ে নেন তাহলে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আমি চাদরেই শুকিয়ে নেব আর তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এইভাবে ছড়িয়ে দিতে হবে পাতলা করে, যত পাতলা করে ছড়িয়ে দেবেন তত তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যাবে। আর ডালটা যখন এই যে আমি ধুয়েছি, ধোয়ার সময় যখন উপরে একটু ময়লাটা ভেসে উঠছে তখন আপনারা উপর থেকে ময়লা পানিটা ফেলে দিয়ে আরও একবার পানি পাল্টিয়ে কষলে ধুয়ে তারপরে আপনারা ছাঁকনিতে ওইভাবে ঢেলে নেবেন। আপনাদের যদি রোদে দেওয়ার সুযোগ না থাকে তাহলে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে একটা বড় প্লেটে নিতে হবে। তারপর প্লেটটা একটু এইভাবে ঝেড়ে ঝেড়ে তারপরে এইভাবে ছড়িয়ে দিয়ে, এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে তারপরে ডালগুলোকে ভালোভাবে একটু বেছে নিতে হবে। তারপর আপনারা শুকনা পরিষ্কার কাপড় দিয়ে তারপর আপনারা এইভাবে ডালটা একটু মুছে নেবেন। আপনাদের আমি আরও একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এরকম আপনারা ছাঁকনিতে চালনিতে এরকম নিয়ে নিতে পারেন। যদি আপনারা মুছে নিলেও ভালো, না নিলে আপনারা এরকম একটা ছাঁকনিতে নিয়ে তারপর আপনাদের ডালটা এইভাবে এইভাবে করে একটু নেড়ে চেড়ে নেন তাহলে কিন্তু ধুলাবালিটা নিচে পড়ে যাবে। পড়ে যাওয়ার পরও আপনারা কাপড় দিয়ে মুছে নিতে পারবেন। তাই এইভাবে চেলে নিয়ে তারপর আপনারা এইভাবে প্লেটে ঢেলে আপনারা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিতে পারেন, তাহলে কিন্তু যেরকম অনেক পরিষ্কার হয়ে যাবে ডালটা। এবার আমি আপনাদের গুঁড়া করে দেখিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি মুগ ডাল। আমি রোদে দেওয়ার পরেও কিন্তু একটু সময় বেশি লাগবে শুকিয়ে নিতে, তাই আমি আগে থেকেই ধুয়ে রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি। আপনাদের সেইটাই আমি গুঁড়ো করে দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ছোলার ডাল আর মুগ ডাল। আমি এই দুটো একসঙ্গে এবার ম্যাশ করে নেব, মানে গুঁড়া করে নেব।
এবার আমি ঢেলে নিচ্ছি। এইভাবে নেড়ে নেড়ে তারপরে কিন্তু গুঁড়া করে নিতে হবে, তাহলে গুঁড়াটা ভালোভাবে 5 মিনিট বা 3 মিনিট থেমে থেমে তারপর কিন্তু গুঁড়াটা করে নিতে হবে। আমি একটু ঢেলে নিলাম আর আপনাদের আমি চেলে দেখিয়ে দিচ্ছি। দেখুন একটুও কিন্তু চালনিতে নেই, পুরাটাই অনেক সুন্দর হয়ে গেছে আর অনেক সুন্দর পরিষ্কার বেসন হয়ে গিয়েছে। এবার আমি ঢেলে নিচ্ছি বক্সে। একটু নেড়ে নেড়ে বের করে নিতে হবে। গুঁড়া করার সময় একটু এইভাবে ইয়ে হয়ে যাবে, চামচ দিয়ে নেড়ে নেড়ে বের হয়ে যাবে পুরাটাই। এবার আমি দিয়ে দিচ্ছি খেসারি ডাল আর বুটের ডাল, একইভাবে গুঁড়ো করে নেব। একইভাবে এটা আমি পাউডার করে নিয়েছি, তাই এবার আর আপনাদের আমি চেলে দেখিয়ে দিলাম না, এবার আমি একবারে বক্সে নিয়ে নিচ্ছি। আপনারা এইরকম বক্সে রেখে তারপরে যখন গুঁড়া করার পরে তো একটু গরম গরম থাকে, গরমটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনারা এরকম বক্সে রেখে তারপরে আপনারা মুখ বন্ধ করে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিলে আপনারা অনেক দিন খেতে পাবেন। আবার আপনারা পলিব্যাগে বা জিপলকেও রেখে আপনারা অনেক দিন খেতে পাবেন। আর নিজেরা নিজেদের তৈরি, তাই পাশে ঘরের এমনি ফ্রিজ ছাড়াও রেখেও আপনারা অনেক দিন খেতে পারবেন। এবার আপনাদের আমি সব প্রকারের ডাল আর চাল মিশিয়ে তারপরে আপনাদের আমি গুঁড়া করে দেখিয়ে দেবো বেসন তৈরি করে। তাই ডাল আর চাল পরিমাণ মতো নিতে হবে। ডাল অনেক বেশি হয়ে গেলে চাল আবার কম হয়ে যাবে, আবার চাল অনেক বেশি হয়ে গেলে ডাল কমে যাবে। তাই আপনারা পরিমাণ মতো নিলে যখন আপনারা বেগুনি পেঁয়াজ ভাজি করবেন তখন কিন্তু মচমচে হবে, মুচমুচে হবে ভাজাটা। তা নাহলে কিন্তু ডাল চালের পরিমাণ বেশি হলে আবার ডাল কম হয়ে যায়, ডালের পরিমাণ বেশি হলে চাল কম হয়ে যাবে। তাই আপনারা পরিমাণ মতো ব্যবহার করবেন, পরিমাণ মতো আপনারা ডাল আর চাল ব্যবহার করে তারপরে আপনারা পরিমাণ মতো চাল ডাল দিয়ে তারপর আপনারা বেসন তৈরি করে নেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি। এবার আমি একটা একটা করে বাটিতে নিয়ে মাপ মতো নিয়েই কিন্তু আমি বাটিতে নিয়ে নিয়েছি, তাই আমি বাটি নিয়ে নিয়ে আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে বেসন তৈরি করে নেব। এবার আমি একটু নেড়ে চেড়ে তারপরে আমি মুখ বন্ধ করে দিয়ে তারপরে আমি বেসন তৈরি করে নেব। অনেক বেশি ভরে না দিয়ে এরকম পরিমাণ দেবেন, একটু খালি রেখে দেবেন, তাহলে কিন্তু নেড়ে চেড়ে গুঁড়া করে নিতে সুবিধা হবে। ইচ্ছা চাইলে আপনারা দুইবার করে গুঁড়ো করে নেবেন, অল্প অল্প করে দিয়ে। দেখেন আমি 5 প্রকারের ডাল চাল সব মিশিয়ে যেটা বেসন গুঁড়া করে নিয়েছি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর। দেখেন অনেক লালও হয়নি, আবার অনেক বেশি হলুদ হয়নি, সাদা হয়নি। দেখছেন এরকম করে যারা আপনার দেন তাহলে কিন্তু বেসন তৈরিটা অনেক সুন্দর পারফেক্ট হবে। আর আপনারা বেগুনি আর পেঁয়াজে যখন খাবেন তখন অনেক সুন্দর মুচমুচে হবে। তৈরি করে নিলাম সহজে ডালের বেসন। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।